আলহামদুলিল্লাহ, সম্মানিত শ্রোতা মণ্ডলী, সকলের প্রতি সালাম ও অভিনন্দন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব, আলোচনার মূল টপিকটি হলো এই যে ভালো মৃত্যুর আলামত মোট পনেরোটি। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন তিনি পবিত্র কুরআনুল কারিমে উল্লেখিত করে দিয়েছেন যে কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, যে প্রত্যেক প্রাণীকে অবশ্যই অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুর হাত থেকে বাঁচার কোনো প্রকার সম্ভাবনা নাই। সুতরাং যার একবার জন্ম হয়েছে সকল প্রাণীকেই অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে তিনি উল্লেখিত করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদার গণেরা, তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো, যেমন ভয় করা উচিত ঠিক তেমনইভাবে ভয় করতে থাকো। ওয়ালা তামুতুন্না, ততক্ষণ পর্যন্ত মরো না বা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করতে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। সুতরাং মৃত্যুবরণ করতেই হবে। এখন এই মৃত্যুটি কারুর মুনাফিকি অবস্থায় মৃত্যুবরণ হয়, কারুর কাফের অবস্থায় মৃত্যুবরণ করে, কোনো ব্যক্তি জালেম হয়ে মৃত্যুবরণ করে, আবার কোনো ব্যক্তি মুনাফিক হয়ে মৃত্যুবরণ করে, আবার কোনো ব্যক্তি মুমিন মুত্তাকিন অবস্থায় মৃত্যুবরণ করে। এখন ভালো মৃত্যুর কারণ মোট এগারোটি। এই কারণগুলো অর্থাৎ এই আলামতগুলো আমাদের জানা অবশ্যই প্রয়োজন। এই এগারোটি কারণের ভিতরে গুরুত্বপূর্ণ যে কারণ, এক নাম্বার এক নাম্বার কারণ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, অর্থাৎ কোনো মুসলমান মৃত্যুবরণ করার সময় যদি তার নিজের কালেমা নিজেই নিজের মুখ দিয়ে যদি পাঠ করতে পারে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমা পড়তে পড়তে কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, নিঃসন্দেহে সে ব্যক্তি আল্লাহর জান্নাতি। সুবহানাল্লাহ। আমরা শুনেছি বা অনেক জায়গায় দেখেছি যে অনেক মুমিন মুত্তাকিন ব্যক্তি, ফরেজগার ব্যক্তি এই কালেমা পড়তে পড়তে মৃত্যুবরণ করেছে। সুতরাং মৃত্যুর সময় কালেমা যাদের নসিব হয় বা কালেমা যে ব্যক্তি পড়তে পড়তে মৃত্যুবরণ করে, আমরা নিঃসন্দেহে বলতে পারি যে ইনার মৃত্যুটি একটি ভালো মৃত্যু হয়েছে। দুই নম্বর যে গুণটি বা যে আলামত আলামতটি থাকে একজন মুমিন ব্যক্তির, মৃত্যুবরণ করার পর দেখা যায় বা মৃত্যুর সময় দেখা যায় যে তার কপাল অথবা তার মুখ ঘামছে, কপাল ঘামা বা মাথা ঘামা বা মুখ চোখ ঘামা, এটা ভালো একটি আলামত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তিন নম্বর যে আলামত, সে আলামতটি হলো এই ভালো মৃত্যুর আলামত, যে জুম্মার দিনে কোনো ব্যক্তির যদি মৃত্যু হয়, জুম্মার দিনে বা জুম্মার রাতে, অর্থাৎ বৃহস্পতিবার দিন পার করে, অর্থাৎ মাগরিবের পরে, অর্থাৎ সূর্য অস্তে যাওয়ার পরে, অর্থাৎ বৃহস্পতিবার রাত আর শুক্রবার দিন, অর্থাৎ মাগরিব মাগরিবের নামাজের আগ পর্যন্ত যদি কারোর মৃত্যু যদি হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার মৃত্যুটি হইল ভালো মৃত্যু হয়েছে বলে সাব্যস্ত করা হয়। চার নম্বরে ওই ব্যক্তিও সৌভাগ্যবান যার মৃত্যু হয়েছে আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়ে, অর্থাৎ আল্লাহর এই জমিনে আল্লাহর দিন তথা ইসলামকে কায়েম করার জন্য যে ব্যক্তি জিহাদের ময়দানে গিয়ে বাতিলের আঘাত, বাতিলের পক্ষ থেকে আঘাতপ্রাপ্ত হয়ে যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে তার মৃত্যুটি হয়েছে শহীদি মৃত্যু। আর শহীদি মৃত্যু হলো যত প্রকার মৃত্যু আছে এই মৃত্যুর ভিতর সবচেয়ে সম্মানজনক মৃত্যুর নাম হলো শহীদি মৃত্যু। আল্লাহ তাআলা বলেন যে যারা আমার রাস্তায় যারা দিন কায়েম করতে গিয়ে যারা শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না, বরঞ্চ তারা জীবিত, কিন্তু তোমরা তা উপলব্ধি করতে পারো না। এই জন্যে সবচেয়ে সম্মানজনক মৃত্যুর নাম হলো শহীদি মৃত্যু। আমাদের সকলেরই কামনা করা উচিত যে আল্লাহ তাআলা আমাকে যখন মৃত্যু দেবা, তোমার জমিনে তোমার দিন তথা ইসলামকে কায়েম করতে গিয়ে আমার জন্য মৃত্যু হয়। পাঁচ নম্বরে ওই ব্যক্তির মৃত্যু হলে সৌভাগ্যবান মৃত্যু যার মৃত্যু হয়েছে ডাক পড়ে, আসমান থেকে ডাক অথবা বাস পড়েছে, এই ডাক পড়ে যাদের মৃত্যু হয়েছে তাদের মৃত্যুটি হল সৌভাগ্যবান মৃত্যু বা শহীদি মৃত্যু। অথবা যাদের মৃত্যু হয়েছে দেয়াল ধসে, অর্থাৎ বিল্ডিং বা ছাদ ধসে যাদের মৃত্যু হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই দুই শ্রেণীর মৃত্যু হলে শহীদি মৃত্যু। কিন্তু ইমানদার হতে হবে, শর্ত হলো মুমিন হতে হবে। অনেক ব্যক্তি আছে নামাজে পড়ে না, হালাল হারাম বেঁচে চলে না, আল্লাহ পাকের বিধান মানে না, এ ব্যক্তির মৃত্যু হয়েছে ডাক পড়ে অথবা দেয়াল ধসে অথবা ছাদ ধসে তার মৃত্যু হয়েছে, তার মৃত্যু শহীদি মৃত্যু নয়। এই কোয়ালিটির মৃত্যু যদি একজন মুমিন লোকের হয়, নিঃসন্দেহে তার মৃত্যুটি ভালো মৃত্যু।
ছয় নম্বরে কোনো মহিলা যদি পেটে বাচ্চা থাকা অবস্থায় প্রসব বেদনা হয়েছে বা পেটে সন্তান হয়েছে, এই প্রসব বেদনা যন্ত্রণা সহ্য করতে না পেরে অথবা সন্তান মৃত, একটা পর্যায়ে ওই সন্তানের মা এই প্রসব বেদনায় সহ্য না করতে পেরে ওই অবস্থায় আল্লাহ তাআলা তার মৃত্যু দিয়েছে, তার মৃত্যুটি হলো সম্মানজনক এবং শহীদি মৃত্যু। এবং কোনো মা যদি সন্তান প্রসব করতে গিয়েও যদি মারা যায়, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার মৃত্যুটি হলো সম্মানজনক এবং ভালো মৃত্যু, শহীদ মৃত্যু। কিন্তু শর্ত ওই ব্যক্তিকে নামাজিওয়ালা এবং মুমিন মুত্তাকিন হতে হবে। সাত নম্বরে ওই ব্যক্তির মৃত্যুটা হলো ভালো মৃত্যু, যে ব্যক্তি, যে মুসলমান, যে মুমিনকে মুমিনের বিষ ফোড়া হয়েছে অথবা এরকম মহামারী কোনো রোগে আক্রান্ত হয়ে যদি মৃত্যুবরণ করে, তাহলে তার মৃত্যুটি হবে ভালো মৃত্যু, এটা হাদিস দ্বারা প্রমাণিত। আট নম্বরে কোনো ব্যক্তি যদি আগুনে পুড়ে যদি মৃত্যুবরণ করে, ওই ব্যক্তি যদি মুমিন মুত্তাকিন যদি হয় আর আগুনে পোড়া অবস্থায় যদি মৃত্যুবরণ করে, তাহলে নিঃসন্দেহে ওই মৃত্যুটা হলো শহীদ মৃত্যু এবং সুন্দর মৃত্যু। এই জন্য আমরা অনেকেই বলে থাকি যে অমুক ব্যক্তি আগুনে পুড়ে মারা গেছে, অমুক ব্যক্তি সিএনজি গাড়িতে ছিল, গ্যাসের সিলিন্ডার বাস্ট হয়ে আগুনে পুড়ে মারা গেছে, মৃত্যুটা খুবই ভয়াবহ এবং খারাপ মৃত্যু। না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে ওই ব্যক্তি যদি মুমিন ফরেজগার মুত্তাকিন যদি হয়, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তার মৃত্যুটাকে শহীদি মৃত্যু হিসেবে কবুল আর মঞ্জুর করে নেবে। বলে সুবহানাল্লাহ। নয় নম্বরে কোনো ব্যক্তি, কোনো মুসলমান মুমিন যদি চোর ডাকাতের হাতে যদি নিহত হয় এবং নিজেকে রক্ষা করতে গিয়ে যদি মৃত্যু হয়, অথবা তার সম্পদ রক্ষা করতে গিয়ে যদি চোর ডাকাতের হাতে যদি তার মৃত্যু হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তার মৃত্যুটি হইল শহীদি মৃত্যু এবং তার মৃত্যুটি হইল ভালো মৃত্যু। দশ নম্বরে কোনো ব্যক্তি যদি পরিবার রক্ষা করতে গিয়ে মারা যায়, তার পরিবারের সম্পদ অথবা পরিবারের জনগণ বা সন্তান বা স্ত্রী পুত্রদেরকে রক্ষা করতে গিয়ে যদি কোনো শত্রুপক্ষের হাতে যদি নিহত হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই ব্যক্তির মৃত্যুটি হইল ভালো মৃত্যু, মৃত্যুটি হইল শহীদি মৃত্যু। সুবহানাল্লাহ। এগারো এগারো নম্বরে হইল ওই ব্যক্তির মৃত্যুটা হইল শহীদ মৃত্যু যিনি ইসলাম রক্ষার মিছিলে গিয়ে ইসলাম রক্ষার মিছিলে গিয়ে ইসলাম রক্ষার আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যদি কোনো মুসলমানের মৃত্যু যদি হয়, আল্লাহ তাআলা তার মৃত্যুটাকে শহীদি মৃত্যু হিসেবে কবুল আর মঞ্জুর করে নেয়। সুবহানাল্লাহ। বারো নম্বরে কোনো মুমিন যদি নিজের প্রাণ রক্ষা করতে গিয়ে যদি মৃত্যুবরণ করে, তাহলে তার মৃত্যুটি হইল ভালো মৃত্যু, তার মৃত্যুটি আল্লাহ তাআলা শহীদি মৃত্যু হিসেবে কবুল আর মঞ্জুর করে নেয়। সুবহানাল্লাহ।
তেরো নম্বরে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির নিকট জুলুম প্রতিহত করতে গিয়ে, মানে কোনো জালেম শাসক বা কোনো জালেম স্বৈরাচার যদি কোনো ব্যক্তির ভালো কোনো ব্যক্তির উপর যদি অন্যায়ভাবে যদি জুলুম করে নির্যাতন করে, আর সেই নির্যাতন থেকে বাঁচার জন্য লড়াই বা সংগ্রাম করতে গিয়ে যদি তার মৃত্যু হয়, তার মৃত্যুটি হইল শহীদ মৃত্যু এবং আল্লাহ তাআলা তার মৃত্যুটাকে ভালো মৃত্যু এবং শহীদ মৃত্যু হিসেবে কবুল আর মঞ্জুর করে নেবে। সুবহানাল্লাহ। চোদ্দ নম্বরে কোনো মুসলিম মুজাহিদের পাহারা দিতে গিয়ে, অর্থাৎ কোনো মুসলমান কোনো দেশের সীমান্ত রক্ষা করতে গিয়ে অথবা কোনো মুসল মুসলিম বাহিনীকে রাত জেগে পাহারা দিতে গিয়ে যদি কোনো মুসলমান পাহারাদার ব্যক্তির যদি মৃত্যু হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন যে তার মৃত্যুটা যেন তেন মৃত্যু না, তার এই মৃত্যুটা আল্লাহ তাআলা শহীদি মৃত্যু হিসেবে কবুল আর মঞ্জুর করে নেবে বলে। সুবহানাল্লাহ। সর্বশেষ যে মৃত্যুটি, কোনো ব্যক্তি যদি দান সাদাকা করার পরে অথবা তাহাজ্জুদের নামাজ পড়ার পরে অথবা নফল বা ফরজ কোনো রোজা রাখার পরে যদি মারা যায়, আল্লাহ রব্বুল আলামিন তার মৃত্যুটাকে যেন তেন মৃত্যু হিসেবে কবুল করে না, তার মৃত্যুটি ভালো এবং শহীদি মৃত্যু হিসেবে আল্লাহ রব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করে নেয় বলে। সুবহানাল্লাহ। আসুন আমরা সংক্ষিপ্ত স্বরে একজন ভালো মুমিন মুত্তাকিন ব্যক্তির মৃত্যুর যে আলামত সংক্রান্ত বিষয় আমরা জানলাম বা বুঝলাম, এরই আলোকে আমরা আল্লাহ রব্বুল আলামিনের নিকট কামনা করব আল্লাহ তাআলা আমাদের যেন এই শহীদি তামান্না নিয়ে আল্লাহর জমিনে দিন কায়েম করার নিয়তে যেন আমাদের মৃত্যু নসিব করে। আল্লাহ তাআলার কাছে আমাদের সকল অবস্থায় এই কামনা করা উচিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন যে কোনো ব্যক্তি, কোনো মুমিন, কোনো মুসলমান যদি শহীদি তামান্না নিয়ে আল্লাহর জমিনে দিন কায়েম করার নিয়তে যদি সদা সর্বদা যদি প্রস্তুত থাকে যে আল্লাহর এই ভূখণ্ডে আল্লাহর দিন তথা ইসলামকে কায়েম করার জন্য আমি আমার জান আর মাল দিয়ে প্রাণান্তকর প্রচেষ্টা করব, আল্লাহ হে আল্লাহ আমার মৃত্যুটাকে তুমি শহীদি মৃত্যু হিসেবে কবুল আর মঞ্জুর করে নিও। আল্লাহ রসুল বলেন যে তার যদি জ্বর হয়ে অথবা কোনো রোগে আক্রান্ত হয়ে তার বাড়ির বিছানায় যদি তার মৃত্যু হয়, সেই মৃত্যুটা আল্লাহ তাআলা যেন তেন মৃত্যু দেবে না, তার মৃত্যুটা আল্লাহ তাআলা শহীদি মৃত্যু হিসেবে কবুল আর মঞ্জুর করে নেবে বলে সুবহানাল্লাহ। আসুন যে কথাগুলো শুনলাম এরই আলোকে রব্বুল আলামিনের নিকট কামনা করব আল্লাহ তাআলা আমাদের যখন মৃত্যু দিবা, মৃত্যুটি যেন শহীদি মৃত্যু হয়, আর এই মৃত্যুর পূর্বে আমাদের জুবান থেকে যেন এই বাক্য যেন উচ্চারিত হয়, কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা বাক্য পাঠ করতে করতে যেন আল্লাহ আমাদের জানটা যেন মালাকাল মাউত যেন কবজ করে নেয়। আসুন যা কিছু শুনলাম এরই আলোকে আমরা আমাদের জীবনটা গঠন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।